Digha digha ভারতের পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত জনপ্রিয় একটি সমুদ্র সৈকত। আট থেকে আশি digha ঘুরতে আসেনি এমন মানুষ হয়তো হাতে গোনা কয়েকজনকেই খুঁজে পাওয়া যাবে। তবে দিন যত যাচ্ছে দীঘাতে পর্যটকদের ভিড়ও বাড়ছে। আর বাড়বে নাই বা কেন, এই কাঠফাটা রোদে যখন মানুষের প্রাণ কণ্ঠাগত, তখন সবাই চায় একটু সমুদ্রে গিয়ে নিজেকে উজাড় করে ভাসিয়ে দিতে। সবাই যেহেতু চায়, তাহলে আমরা কেন বাদ যাব? সেই ভেবেই চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে কলকাতা থেকে দীঘার উদ্দেশ্যে। সেই ভিডিওটি শেয়ার করেছি আমার আগের এপিসোডে, যারা ভিডিওটি দেখেননি দেখার সাদর আমন্ত্রণ রইল। আর আমার digha ভ্রমণের দ্বিতীয় পর্বে সকলকে জানাই স্বাগত। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
Good morning, good morning from digha. আজ হচ্ছে আমাদের দীঘাতে প্রথম দিন। আজকে আমরা হোটেল থেকে বেরিয়ে যাবো, এখন বিচের ধারে যাবো। ওদিকে রয়েছে মুন্না, মুন্নাও বেরিয়ে গেছে। এই হচ্ছে সকালের দৃশ্য আমাদের হোটেল থেকে। চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি হোটেল থেকে, এখন যাবো একটু সকালবেলা ব্রেকফাস্ট করবো আর কি। ব্রেকফাস্ট করে তারপর যাবো হচ্ছে বিচের ধারের দিকে। চলে এসেছি একদম বিচের ধারে। এই পাশেই দেখতে পাচ্ছ যে বিচ, এখান থেকেই দেখা যাচ্ছে বিচ। আর এখানেই রয়েছে ফোর স্কোয়ার লাইট। সো এখানেই ব্রেকফাস্ট করব। তো এই যে প্রবেশ করা যাক। এটাই হচ্ছে মেন লবি, আর এর ভেতরে এরকম রয়েছে, এরকম ভেতরটা। রেস্টুরেন্টে চলে এসেছি, বসেও পড়েছি। এই যে দেখতে পাচ্ছ সবাই খাবার আসুক, ততক্ষণে আমরা ওয়েট করি।
এখানে ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি দারুণ পাওয়া যায়। আমি যখনই দীঘায় আসি, ফোর স্কোয়ার লাইট ও ফোর স্কোয়ার রিলেটেড মানে দুটো হোটেল আছে এদের, এখানেই থাকি। আনফর্চুনেটলি এই টাইমে দুটো দুটো বেডওয়ালা মানে চারজনের অ্যাকোমোডেশনের রুমটা পাওয়া যায়নি বলে এখানে থাকতে পারিনি আর কি। তো যেটাই আছে তোমরা ভিডিওতে অলরেডি দেখেছো কোন রুমে আছি।
আমাদের খাবার চলে এসেছে সকালের, দেখতে পাচ্ছ ব্রেকফাস্টে এই যে পুরি আছে, তরকারি রয়েছে, একটা বয়েলড এগ রয়েছে।
সো খাওয়া দাওয়া হয়ে গেছে। মুন্না ভাই এখন এই যে দেখতে পাচ্ছ সার্ভ করে দিচ্ছে।
আমি এখন অ্যাকচুয়ালি টেম্পটিং বয় হয়ে গেছি ভাই, আমি এটাকে সাফ করে দিচ্ছি। অ্যাকচুয়ালি টেম্পটিং বয় নয়, অ্যাকচুয়ালি বন্ধু বান্ধবকে এতটুকু তো করাই যেতে পারে। আর ভাই হ্যাঁ তৈরি বানিয়ে দিই, কিন্তু ভাই পার কাপে কিন্তু পাঁচ টাকা করে লাগবে ভাই।
আমারটাও বানিয়ে দাও।
আমি তো যেহেতু এখান থেকে দিয়েছে পয়সা দিয়ে খাচ্ছি, প্লাস আমার একটা সার্ভিস ট্যাক্স তো আছে ভাই, কি বলো? কমেন্টের মধ্যে এটা কিন্তু নিয়ে বিচার হবে।
ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি।
তাহলে আড়াই টাকা ভাই, আড়াই টাকা।
সকালের খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেল, এখন যাবো হচ্ছে বিচের ধারের দিকে। বেলা যত বাড়ছে গরমও কিন্তু বেড়ে যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে। তো গরম উপেক্ষা করে কিন্তু আমরা বিচের ধারের দিকে যাচ্ছি। বিচের ধারে যত যাচ্ছি তত কিন্তু গরম আরো। তো যাই হোক, এখন গিয়ে বিচের ধারে একটু রিলস টিলস শুট করবো, আর বিচের ধারটা কেমন আছে, মানুষজন কেমন এনজয় করছে সবকিছুই দেখাবো। দেখো সব মানুষ এখন যাচ্ছে বিচের ধারের দিকে। সো প্রচুর গরম দেখতে পাচ্ছ, চারিদিকে পুরো তাতা করছে। চেয়ার বলে হাই স্পিড আছে, জেমিনি আছে, জেটস্কি রাইড আছে। চলে এসেছি বিচের ধারে, দেখতে পাচ্ছ এই যে গেট, মেন গেট। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, সব মানুষজন সকালবেলায় নেমে পড়েছে। আর এদিকে বিভিন্ন এসব জায়গা রয়েছে, জুতো রাখতে পারবে তোমরা এসে। ওয়াচ টাওয়ারের সামনেই যে এই গেটটা করা রয়েছে তার সামনেই সব থেকে বেশি ভিড়। আর ভাবছিলাম যে একটু রিলস টিলস শুট করবো, কিন্তু এখানে তো চরই নেই। এদিকে রয়েছে বিভিন্ন ঘোড়া অ্যাক্টিভিটি, এই যে নিয়ে যাচ্ছে দেখো। আসলে চর নেই তো, যে অ্যাক্টিভিটি করবে ঘোড়া নেমে ঘোরাবে, সেই স্পেসটা নেই এখন। digha থেকে গোসল হয়ে গেছে, এখন যাচ্ছি এখানকার সুইমিং পুল রয়েছে সেখানে। সো সুইমিং পুলটা ঠিক এরকম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এরকম মেঘ করে এসছে দেখো, বৃষ্টিও চলে এসছে। কি ভিউ লাগছে দেখো শুধু। চলে এসেছি একদম মেরিন ড্রাইভের কাছে, আর এখানেই মানুষজন দেখো সবাই তাদের প্রিয়জনকে নিয়ে ঘুরছে, আর দুই পাশে দোকানপাট। সো গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন, আর আমাদের রুমের অবস্থা দেখতে পাচ্ছ ঠিক এরকম। আজকে আমরা যাচ্ছি মোহনার উদ্দেশ্যে, মোহনায় যাব, আর ওখানে গিয়ে মোহনার যে বিচ ভিউটা সকালবেলা কেমন থাকে আর সেটা তোমাদেরকে দেখাবো। সো বেরিয়ে পড়েছি আমাদের রুম থেকে। তো মেন কথা হচ্ছে মোহনায় যেতে গেলে একটু সকাল সকাল যেতে হয়। তো আমরা বেরিয়েছি এখন হচ্ছে সাতটা দশ পনেরো হবে সামথিং। তো গিয়ে তোমাদের কতটা কি দেখাতে পারবো জানি না, সানরাইজ তো অলরেডি দু ঘন্টা আগে মনে হয় হয়ে গেছে। ঠিক আছে, তো চলো দেখা যাক কেমন কি সকালের পরিবেশ থাকে, তোমাদেরকে সেটা শেয়ার করবো।
সো গাইস, চলে এসেছি মোহনার মোহনার যে বাজারটা অ্যাকচুয়ালি এই যে শুরু হয়ে গেছে। এগুলো হচ্ছে মেনলি মাছ বাজার, আর এদিকে হচ্ছে গাড়ির স্ট্যান্ডটা আর কি, সব গাড়িগুলো এসে এখানে পার্ক করা। আসলে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, এখানে আসে একটু সকাল সকাল, কারণ সবাই সানরাইজটা দেখতে এখানে মেনলি আসে। আমরা তো লেট হয়ে গেছে অলরেডি আসতে। এখানে বিক্রি হচ্ছে দেখো বিভিন্ন ধরনের মাছ রয়েছে, কাঁকড়া, বিভিন্ন ধরনের কাঁকড়া রয়েছে, পমফ্রেট আছে, এদিকে ভেটকি মাছ আছে, চিংড়ি আছে, ঠিক আছে, ইলিশ আছে, সব ধরনের মাছ দেখো এখানে রয়েছে। এখানে বিভিন্ন শুকনো টাইপের মাছ, মানে শুকানো হয়ে গেছে, এগুলো শুকিয়ে বিক্রি হচ্ছে। দেখো এগুলো কি মাছ আমার নাম জানা নেই, শুটকি শুটকি মাছ আছে, বিভিন্ন মাছ শুকিয়ে বিক্রি হচ্ছে, চিংড়ি মাছ আছে বিভিন্ন ধরনের, পমফ্রেট আছে। এখানে বিক্রি হচ্ছে বড় বড় পমফ্রেট। দেখো এই একটা পমফ্রেট আছে বড় সাইজের, ওইদিকে ভোলা ভেটকি, এই একটা পমফ্রেট এক জাতীয় পমফ্রেট আছে। বিভিন্ন ধরনের কাঁকড়া বিক্রি হচ্ছে এখানে, ইলিশ আছে। সো চলে এসেছি মোহনা ভিউ পয়েন্টে। দেখো এরকম একটা ভিউ সকালবেলা। সো সূর্য এখান থেকে উঠেছে, উঠে এখন অত অব্দি উঠে গেছে, ঠিক আছে। এটাই হচ্ছে মেন নদীটা, আর এটাই হচ্ছে সমুদ্র, মানে সমুদ্র আর নদী একসাথে মিলেই হচ্ছে মোহনা। তো এখানে সকাল বেস্ট টাইমে হচ্ছে সানরাইজ দেখার জন্য আসা। আমরা তো লেট করে ফেলেছি, কারণ আমরা যে চারজন ছিলাম, আর চারজন হচ্ছে আমরা রেডি হতে হতে অনেকটা লেট হয়ে গেছে। রয়েছে ঘোড়া, এখানে ঘোড়া রাইড হচ্ছে, ফটো তুলছে দেখো। আর বিভিন্ন সানগ্লাসেস এখানে তোমরা পেয়ে যাবে। যদি তোমরা কেউ সানগ্লাস আনতে ভুলে যাও আর কি, সকালবেলা সকাল সকাল উঠেছো যে সানগ্লাস আনতে ভুলে গেছো, তো এখানে এরকম বিক্রি হচ্ছে সানগ্লাসেস। তো এরকম একটা ভিউ সবাই এনজয় করছে। এদিকে সমুদ্র আর এদিকে হচ্ছে নদী, আর ভিউটা জাস্ট এই লেভেলের। সরি, মোহনার ধারে এরকম বিক্রি হচ্ছে বিভিন্ন বাচ্চাদের খেলনা দে। আর এই জিনিসটা আমার বেশ ইউনিক লাগলো, এটা নাকি মাসাজ করার এক জিনিস আর কি, আমি তো অন্য কিছু ভাবছিলাম। এই যে বিভিন্ন ধরনের গাড়ি দেখতে পাচ্ছ, অ্যাক্টিভিটি বাচ্চাদের রয়েছে। আর এরকম দুই ধারে দোকানপাট, এদিকেও রয়েছে, এদিকেও দোকানপাট রয়েছে। আর সামনে রয়েছে সি বিচ মেরিন ড্রাইভ, পুরো উদয়পুর সি বিচের সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে গেট, গেটের সামনে সবাই বসে রয়েছে। চাঁদও উঠেছে দেখো কত সুন্দর। আর কিছু মানুষ এখনো মানে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, তাও চান করছে।
রুমের থেকে বেরিয়ে গেছি চেক আউট করে, এখন সময় সকাল দশটা। সো এখন যাব আমরা বাড়ির দিকে, কলকাতা ফিরতে হবে। অনেক এনজয় করলাম দীঘাতে, অনেক মজা করলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।